হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুপারির অপকারিতা সমূহ। বিশ্বের মোট জনগোষ্ঠীর প্রায় এক দশমাংশ এটি ব্যবহার করে। চাঙা করার ক্ষেত্রে ছয় কাপ কফির সমান এটি ফল দেয়। কোথাও কোথাও একে দেখা হয় ভালোবাসা ও বিয়ের প্রতীক হিসেবে। আবার কখনো কখনো এটি বদহজম ও বন্ধ্যাত্বের মতো সমস্যার ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এত গুণসম্পন্ন বস্তুটির নাম হচ্ছে সুপারি। তবে যাই হোক, ক্যান্সারের সঙ্গে এর সংশ্লিষ্টতার কারণে এটি নীরব মরণ ঘাতক হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। বিবিসি অনলাইনের খবরে বলা হয়েছে, সুপারির জন্য এশিয়া প্রসিদ্ধ। উদ্দীপক উপাদানের কারণে অনেকেই নিয়মিত সুপারি চিবিয়ে থাকেন। বিশেষ করে গাড়ি চালানোর সময়, মাছ ধরা কিংবা নির্মাণ কাজের মতো বিষয়ে যারা যুক্ত থাকেন তারা দীর্ঘ সময় জেগে থাকার জন্য এটি ব্যবহার করেন। সুপারিকে তাই মানসিক ব্যাধি সৃষ্টিকারী মাদক হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশেও পানের সঙ্গে সুপারি খাওয়া হয়। বহু মানুষ এটিতে অভ্যস্ত। তবে এভাবে সুপারিতে আসক্তির বড় সমস্যা হলো সুপারিতে অভ্যস্ত মানুষের মুখের ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেশি। এর দীর্ঘমেয়াদী প্রভাব এতটাই যে প্রথমবার সুপারি খাওয়ার কয়েক দশক পরও এর প্রভাবে কারো মুখে ক্যান্সার হতে পারে। এশিয়ার যেসব দেশ সুপারি অনেক বেশি জনপ্রিয় তার মধ্যে তাইওয়ান অন্যতম। সুপারি তাইওয়ানের চুইংগাম হিসেবে পরিচিত। সুযোগ পেলে এখানকার বাসিন্দারা চুইংগামের মতো সুপারি চিবোতে পছন্দ করেন। এখনও খালি সুপারি চিবোন তারা। আবার কখনো পানপাতা, চুন, এলাচি বা দারুচিনির মতো মশলার সঙ্গে মিশিয়ে সুপারি খেয়ে থাকেন তারা। বিষয়টি এখানকার সংস্কৃতির অংশ হয়ে পড়েছে। তবে ক্যান্সারের মতো মরণব্যাধিতে আক্রান্ত হয়ে এর খেসারত দিতে হচ্ছে ব্যবহারকারীদের। তাইওয়ানের ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটালের মুখের ক্যান্সার বিশেষজ্ঞ হান লিয়াং জুন বলেন, অর্ধেক মানুষ এখনও জানেই না যে সুপারি মুখের ক্যান্সারের অন্যতম কারণ। সুপারির কারণে মুখের ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুহারের দিক থেকে শীর্ষ তিনটি দেশের একটি অন্যতম হচ্ছে তাইওয়ান। তাইওয়ানের সরকার মানুষের জীবন বাঁচাতে বহু বছরের পুরনো এই অভ্যাসটিকে কমিয়ে আনতে নানা উদ্যোগ গ্রহণ করেছেন। এসব উদ্যোগের ফলও পেতে শুরু করেছে দেশ। সুপারি ব্যবহারকারীর সংখ্যা দিন দিন অনেকটাই কমে এসেছে। সুপারির কুফল সম্পর্কে ব্যবহারকারীদের সচেতন করতে সক্ষম হয়েছে দেশটি অনেকটাই। সুপারির কুফল সম্পর্কে ব্যবহারকারীদের সচেতন করতে ভারত ও থাইল্যান্ডও প্রচার কাজ শুরু করেছে ইতিমধ্যে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম সুপারির অপকারিতা সমূহ।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for it forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for it forever.